নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব না যে সমস্ত বিষয়গুলো অলরেডি গতকাল থেকে তোমরা জেনে গেছো, যেখানে মোহনবাগান গোকুলামকে 5-1 গোলের মালা পরিয়ে IFA shield 2025-26-এর যাত্রা শুরু করেছে, যেখানে মোহনবাগানের সমর্থকরা জয়ের উল্লাসের থেকে বেশি তাদের মুখে শোনা গেছে গো ব্যাক ম্যানেজমেন্ট, এই রকম ধ্বনি। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কারোর কাছে অজানা নয়, তাই এই সমস্ত বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব না। এমনকি এইটাও বলবো না যে মোহনবাগান খুব ভালো খেলেছে, রবসন রবিনহো দারুণ খেলেছে, রবসন রবিনহো মানে ম্যান অফ the ম্যাচের দাবিদার। তো এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব না, এইগুলো জানা বিষয়, জানার কথা, তোমরা অলরেডি জেনে গেছো। তো এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, তোমরা কয়েকটা জিনিস কি খেয়াল করেছো এই ম্যাচের মধ্যে, যেটা হলো মোহনবাগান দল যে জার্সিটা পরে খেলছিল সেই জার্সিটা কোথাও কি সেই জার্সিটা একটু আলাদা লেগেছে তোমাদের? সেই সঙ্গে দিমিত্রি পেত্রাতোস, তাকে গতকালের ম্যাচেও নামানো হলো না, রিজার্ভ বেঞ্চে ছিল ঠিকই, তাকে কিন্তু সাবস্টিটিউট হিসাবেও নামানো হয়নি। যখন জয় কনফার্ম হয়ে গেছে, জেনে গেছে কোচ মলিনা যে ম্যাচটা জিতে যাব, তখনও পর্যন্ত তাকে কিন্তু নামানো হয়নি, গেম টাইম দেওয়া হয়নি। এই বিষয়টা কেন হলো বা ভবিষ্যতে কি হতে চলেছে সেই বিষয়টা নিয়েও কথা বলবো এই ভিডিওতে, এবং সেই সঙ্গে সবশেষে ভারতীয় ফুটবলকে নিয়েও আপডেট দেবো, কারণ গতকাল ভারতীয় দলেরও খেলা ছিল সিঙ্গাপুরের বিরুদ্ধে, অ্যাওয়ে ম্যাচ ছিল, যে ম্যাচটা ভারত ড্র করেছে এবং এই ড্র করার ফলে 2027 AFC Asian cup কোয়ালিফায়ারের জন্য একটু আশার আলো বাঁচিয়ে রেখেছে। তো এই খেলাটা নিয়ে একটু ছোটোখাটো অ্যানালিসিস করব। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, প্রথমে যদি মোহনবাগানের জার্সি নিয়ে কথা বলি, দেখো মোহনবাগান যে জার্সিটা পরে খেলেছে সেই জার্সির এই জায়গায় তোমরা লক্ষ্য করেছো, এই জায়গায় কিন্তু ভারতের পতাকাটা লাগানো ছিল। তার মানে কি না, মোহনবাগান যে জার্সিটা পরে খেলেছে সেটা কিন্তু AFC champion league 2 খেলার জন্য যে জার্সিটা তৈরি হয়েছিল সেই জার্সিটা পরে। তো এই জার্সি পরে IFA shield match খেলার জন্য কতটা কি হতে হবে মোহনবাগানকে আমি জানি না। তো তোমরা যদি এই বিষয়ে কোনো কিছু জেনে থাকো বা তোমাদের যদি এই বিষয়ে একটু ধারণা থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, বিষয়টা আমারও জানার আছে। কারণ প্রত্যেকটা দল যারা খেলছে তারা কিন্তু নর্মাল জার্সি পরেই খেলছে, কিন্তু মোহনবাগান দল খেলেছে কিন্তু ভারতের লোগো, ভারতের পতাকা লাগানো জার্সিতে, যেটা কিন্তু একমাত্র এশিয়ান কাপ বা যখন দেশকে রিপ্রেজেন্ট করা হয় তখনই ওইরকম জার্সি পরা হয়, তাছাড়া কিন্তু পরা হয় না। তো এই গেল একটা বিষয়। এবার যদি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে কথা বলি, দেখো কালকে মোহনবাগান দারুণ খেলেছে, এটা তোমরা জানো, কারণ সামনে ছিল আই লিগের দল গোকুলাম কেরালা। তবে গোকুলাম কেরালা খুব একটা খারাপ দল নয়, তারপরেও কিন্তু মোহনবাগান দল তাদেরকে অনায়াসে হারিয়ে দিয়েছে। 5-1 গোল হয়েছে ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি যে 6টা গোল হয়েছে, 6টা গোলে কিন্তু মোহনবাগানের প্লেয়াররাই করেছে। যে একটা গোল গোকুলামের দিকে রয়েছে সেটা কিন্তু আপুইয়ার ওন গোল হয়েছিল।
তো যাই হোক, তো শেষ পর্যন্ত মোহনবাগান ম্যাচটা এত ভালোভাবে জিতলো, সেই কারণে কিন্তু কোথাও সমর্থকরা দিমিত্রি পেত্রাতোসকে ভুলে গেছে। যদি এই ম্যাচটা হেরে যেত বা ম্যাচটা থেকে পয়েন্ট নিতে পারতো না, তাহলে কিন্তু সমর্থকরা দিমিত্রি পেত্রাতোসকে চাইতো। কিন্তু যেহেতু মোহনবাগান ম্যাচটা এত ভালোভাবে জিতেছে, তাই দিমিত্রি পেত্রাতোসের চাহিদাটা কোথাও যেন এই গোলের ভিড়ে চাপা পড়ে গেছে, আমার কিন্তু তাই মনে হচ্ছে। দেখো, তোমাদের মধ্যে অনেক সমর্থক আছো যারা হয়তো দিমিত্রি পেত্রাতোসকে পছন্দ করো না, আবার অনেক সমর্থক আছো যারা দিমিত্রি পেত্রাতোসকে প্রচুর ভালোভাবে চাও। কিন্তু এই যে গতকাল নামানো হলো না, সেইটা কি তোমাদের কারোর মনে প্রশ্ন এসেছে? আমার কিন্তু মনে প্রশ্ন আসছে যে এর ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো হতে পারে না। হয়তো এমন হতে পারে দিমিত্রি পেত্রাতোসের ভবিষ্যৎ হুগো বুমোসের মতো হতে চলেছে, যে তাকে হয়তো দল ছাড়তে হতে পারে, এমনই কিন্তু একটা ইঙ্গিত বোঝা যাচ্ছে। তো আমি জানি না ভবিষ্যৎ কি হবে, সেটা ভবিষ্যতেই জানা যাবে ভবিষ্যৎ কি হবে। তো এই বিষয়ে তোমাদের যে মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই গেল মোহনবাগান দলকে নিয়ে আপডেট। এবার ভারতীয় দলকে নিয়ে আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, কারণ আমাদের এই ফেসবুক পেজ বা এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু তোমরা খেলা সংক্রান্ত সমস্ত তথ্য ডিটেলসে আলোচনা হিসাবে পেয়ে যাবে। তো চলো এবার ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা করা যাক। গতকাল ভারত খালিদ জামিলের নেতৃত্বে সিঙ্গাপুরে খেলতে গিয়েছিল সিঙ্গাপুরের বিরুদ্ধে, যে ম্যাচটা কোনোভাবেই ভারতের জন্য পয়েন্ট লস করা চলবে না এইরকম একটা ম্যাচ ছিল। হয়তো ভারত জিততেও পারতো যদি একটু অ্যাটাকিং খেলতো। সম্পূর্ণ ম্যাচ পুরো 90 মিনিটে কিন্তু ভারতের একটাই শট অন টার্গেট ছিল, যেটা গিফট হিসাবে আমাদের দিয়েছে সিঙ্গাপুরের প্লেয়াররা। মানে অতিথি নারায়ণ আমরা জানি, তাই সেই অতিথিকে একটা গোল করতে দিল। অ্যাকচুয়ালি ভাগ্যের জোরে কিন্তু ভারত কালকে ম্যাচটা ড্র করলো। ভারতের সঙ্গে সিঙ্গাপুরের খেলা হচ্ছে নাকি বাংলাদেশের সঙ্গে স্পেনের খেলা হচ্ছে বোঝা মুশকিল। মানে যেভাবে সিঙ্গাপুরের প্লেয়াররা পাসিং ফুটবল খেলছে, যেভাবে অ্যাটাক করছে, সম্পূর্ণ ম্যাচ পুরো 90 মিনিট জুড়ে সিঙ্গাপুর ডমিনেট করে গেছে। আর সিঙ্গাপুর যে গোলটা দিয়েছে সেটা অবশ্যই ডিফেন্সিভ ল্যাপস থেকে এসেছে, ভারতের ডিফেন্সিভ ল্যাপস থেকে। আর ভারতের বা খালিদ জামিলের সম্পূর্ণ লক্ষ্য ছিল আমরা পুরো 90 মিনিট ডিফেন্স করব, পুরো 90 মিনিট ধরে আমরা ম্যাচটা বাঁচাবো। অ্যাকচুয়ালি কি এই ম্যাচটা ড্র করতেই গিয়েছিল খালিদ জামিল। ভারত একেবারে জঘন্য ফুটবল খেলেছে। যারা সম্পূর্ণ খেলাটা দেখেছো, ভারতের খেলা কারোর পছন্দ হবে না। কেউ যদি বলো যে দাদা ও ভালো খেলেছে সে ভালো খেলেছে, ওগুলো ভুল, ওগুলো ভুল কথা। তোমাকে বাস্তবটা মানতে হবে, সঠিক জিনিসটা মানতে হবে। ভারতের কোনো প্লেয়ার গতকাল ভালো খেলেনি।
কোনো প্লেয়ারই ভালো খেলেনি, রহিম আলীও ভালো খেলেনি। রহিম আলী যে গোলটা করেছে সেটা সম্পূর্ণ সিঙ্গাপুর আমাদের গিফট করেছে। সিঙ্গাপুরের প্লেয়ার ব্যাক পাস করেছে, সেটা রহিম আলী ছুটে গিয়ে গোল করেছে। এটা রহিম আলীর একক দক্ষতার থেকে বলা যেতে পারে সিঙ্গাপুরের ডিফেন্ডারের একক দক্ষতাটা বেশি ছিল ভারতকে গোল করানোর জন্য। আর উল্টো দিকে কি, বাংলাদেশ হেরে গেছে হংকংয়ের বিরুদ্ধে 4-3 গোলে। এর ফলে ভারত যে 4 নম্বর পজিশনে ছিল সেখান থেকে 3 নম্বর পজিশনে উঠে এলো। এরপরে ভারতের দুটো হোম ম্যাচ আছে, একটা হংকংয়ের বিরুদ্ধে আর একটা আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। সিঙ্গাপুরের বিরুদ্ধেটা বোধহয় রিসেন্ট আছে, বোধহয় 14-15 তারিখ, আমার ঠিকঠাক এই মুহূর্তে মনে নেই। তো এই ম্যাচ দুটোতে যদি ভারত জিততে পারে তাহলে কিন্তু ভারত AFC Asian cup 2027-এ কোয়ালিফাই করে যাবে, যেখানে আমরা ভারতকে প্রতিনিধিত্ব করতে দেখতে পেতে পারি যদি এই দুটো ম্যাচ জিততে পারে তবে। কিন্তু ভারতকে জিততে পারবে সেই নিয়ে সন্দেহ আছে, কারণ ভারতের খেলা কোনোভাবেই দৃষ্টিনন্দন নয়। শুধু কাউন্টার অ্যাটাক করব আর থ্রো ইন থেকে গোল করব, লম্বা থ্রো আসবে সেখান থেকে হেড ফেড দিয়ে যা হোক করে খোঁচা দিয়ে একটা গোলে বল ঢুকিয়ে দেবো, এইরকম একটা টেন্ডেন্সি রয়েছে। তবে যেহেতু কাফা নেশনস কাপে খালিদ জামিল ভালো পারফরমেন্স করিয়েছে দলকে, সেই জন্য খালিদ জামিলের ওপরই ভরসা রাখা উচিত আমাদের। আশা করছি এই ম্যাচটা যেহেতু খালিদ জামিল ড্র করার জন্য গিয়েছিল, ড্র করতে পেরেছে, সে তার প্ল্যানিংয়ের দিক থেকে সাকসেসফুল হয়েছে, সে সফল হয়েছে তার প্ল্যানিংয়ে। এবার এর পরে যে প্ল্যানিংটা রেখেছে, নিশ্চয়ই সমস্ত ম্যাচ ড্র করবো এরকম তো তার প্ল্যানিং হতে পারে না। তার প্ল্যানিং তো এমনও হবে যে কিছু কিছু ম্যাচ আমরা জিতবো। তো হোম ম্যাচগুলো যদি তার জেতার প্ল্যানিংয়ে থাকে, তাহলে যদি সেই প্ল্যানিংটা সাকসেসফুল আবার হয়, আবার যদি ভারত জিততে পারে, তাহলে সেটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা, আমার তো তাই মনে হয়। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কমেন্ট বক্স খোলা থাকবে। এবং আগেও বললাম আবারও বললাম, খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.